সো গাইস, আমাদের নিউ নিউ ফানি ভিডিও চলে এসেছে। ভিডিওটা দেখে দেখার আগে তোমরা like comment share and subscribe করে দাও। হ্যাঁ, ভিডিওটা খুবই খুবই সুন্দর হয়েছে, ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আর ভিডিও স্কিপ না করে ফুল দেখো। আর হ্যাঁ, ভিডিওটা দেখে like comment share and subscribe করে দিও। চলো বেশি না বকে ফাট চলো শুরু।
হাসির ভিডিও তো একটু চালা, ভালো ভালো হাসির ভিডিও চালা।
এ বন্ধু শোন,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বল কি হয়েছে?
আমার আব্বা শহর থেকে এই বাইকটা দিয়েছে, তা মনে করছিলাম চ একটু ঘুরে আসি।
চ ঘুরে ঘুরে আসি।
এই ভিখারির বাচ্চা, তোর অকাত আছে আমার এই বাইক ওটা?
ও তুই আজ বাইক কিনে বন্ধুরে ভুলে যাচ্ছিস? ঠিক আছে, তোর চেয়ে একদিন দেখিস দামি বাইক কিনে দেখাবো।
তুমি কি ছেড়বে সে আমার খুব ভালো রকম জানা আছে, ঠিক আছে?
গাড়ি কিনতেই হবে আজকে, যা আবার হবে। সেই সেই শুয়ারের বাচ্চা এসতেছে, এর অপমান করার কোনো কাজ নেই। নেই না, মুখটা নুকোই।
এই সেই সুরজ না? এই কি ব্যাপার রে, তুই আমার দেখে মুখ নুকোচ্ছিস?
না না, এই রোদের চাপে গাঁটটা ফেটে যাচ্ছে তো, ওই জন্যই মুখটা লুকোচ্ছিলাম। দেখ কত ঘাম বেরোচ্ছে দেখ।
আর তুই যে বাইক কিনবি বলছিলি আমার থেকে দামি বাইকটা কি হলে?
কিনবো, তোর চেয়ে দামি বাইক কিনবো দেখে।
জানিস আজকে সুরজের সাথে আমার দেখা হয়েছিল বুঝলি, তো ও আমার বলতে বলে আমি বাইক কিনবো তোর থেকে দামি বাইক, ও কি সত্যি সত্যি কিনবে?
না না, চাষবাস করে খাই, কি বাইক কিনে বল দিনি।
সেটাই তো দেখা যাক।
সেই শুয়ারের বাচ্চা আবার এসেছে, আবার এসে ছেড়ে দেবে। এই শুয়ারের বাচ্চা আমি যেখানে যাচ্ছি সেখানে আমার পিছু পিছু এসতেছে। না, কিছু একটা করতে হবে, বাইক আমার কিনতেই হবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সুরজ না?
হ্যাঁ সুরজ তো, চল
চল বাইক কিনা ঘুরতে দিচ্ছি।
আরে সুরজ বল ভাই বল, কি হয়েছে?
কি ব্যাপার, তুই না আগের দিন বললি আমার তো দামি বাইক কিনবো, কই?
কিনবো তো, বাইক তো কিনবো, এই তো বাইক কিনবো, এই কোদাল গ্রুপকে বাড়ি যাবো, আব্বা বলেছে বাইক কিনে দেবে।
এই কোদালি কোপাতে হবে, এছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি কোদাল কোপাই ভাই, আমার গাঁটটা ফেটে যায়।
গজব বেইজ্জতি হ্যায়।
আচ্ছা আচ্ছা এখানে থাকি।
এদের অপমান আর সহ্য হয় না, আমার আজকেই বাইক লাগবে। আব্বার কিডনি বেচে হলেও বাইক নেবো আজকে, এদের অপমান আর সহ্য হয় না। আজ থেকে আজকে বাইক লোবোই লোবো, আর বন্ধুদের অপমান আর সহ্য হয় না। ওর কিপটামো আজকে ছুটকে দেবো, বাইক লোবো আজকে। আব্বা
হয়েছে?
আমার বাইক লাগবে।
তোর গা ফেটে যাচ্ছে, তুই বাইক লাগে বলতেছিস?
না না, এই বন্ধুদের অপমান আর সহ্য হয় না, আমার আজকেই বাইক লাগবে। আমি জানি না, আমি কাজ করবো না নয়তো।
কি হয়েছে বলতো? আমার কাছে এখন পয়সা করে নিয়ে তুই বাইক বাইক করতেছিস আমারে?
আমি জানি, তোমার কিডনি বেচে হলেও বাইক লাগবে।
তুই কিডনি বিক্রি করবি? এর যে গান মারতেই হবে।
বাইক
ছেলেটা মরে টরে গেল নাকি? দেখি তো।
আব্বা গাড়ি।
গাড়ি তো গাড়ি।
সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাও। আমি জানি ভিডিওটা দেখে এমন কোনো লোক নেই যে হাসুনি। হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আর হ্যাঁ, এরকম ধরনের ভিডিও চাইতে গেলে প্লিজ প্লিজ তোমরা।